আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি তুলশীপুর বাজারে, আর এই বাজারটা জামালপুর সদর উপজেলায় অবস্থিত। এই বাজারটা খুবই প্রাচীন একটি বাজার, শত বছর ধরে এই বাজারটি বসতেছে আর এই বাজারটি প্রাচীন ঐতিহ্য এখনো ধরে রেখেছে। এই বাজারে কি কি পাওয়া যায়, কোন জিনিসের কি দাম, সবকিছুই জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকার চেষ্টা করবেন। দর্শক দেখতে পাচ্ছেন গ্রামীণ বাজারে কচু বিক্রি হচ্ছে। তো বিভিন্ন সাইজের কচু কিন্তু রয়েছে, এই যে বড় সাইজের রয়েছে, ছোট সাইজের রয়েছে, সাইজ অনুযায়ী আর কি দাম দর হয় কম বেশি। এখন দেখতে পাচ্ছেন চিকন একটা কচু পরিষ্কার করতেছেন। আপনার হাতেরটা কত বিক্রি করলেন? 30 টাকা। তো বিশাল বড় কিন্তু দেখতে পাচ্ছেন। দর্শক, গ্রামীণ হাট বাজারগুলোতে কিন্তু এই যে পান সুপারির দোকানগুলো বসে, এগুলো ছাড়া কিন্তু বাজার সেরকম জমে না। তো দেখতে পাচ্ছেন কাঁচা সুপারি আসছে, এখন আমরা কাঁচা সুপারির দরদাম জেনে নিব, তারপর শুকনো সুপারি রয়েছে, শুকনো সুপারির দাম জেনে নিব। আজকে কাঁচা সুপারি কত করে বিক্রি করলেন? নিয়েছেন তো আপনি কত নিছেন? কম নাই না? তো এখনো বলেন নাই যে কত করে নিবেন। যে এই পাশেও সুপারি রয়েছে, দেখাই আপনাদেরকে, আমরা জানিয়ে দিব যে কি দরে বিক্রি করতেছেন সুপারিগুলো। কাঁচা কত করে দিচ্ছেন আজকে?
কত নিবেন?
হ্যাঁ,
কত নিবেন?
বোঝা যায় না, একটু জোরে বলেন।
কত নিবেন?
কত করে দাম জানার চেষ্টা করতেছি।
ও বাইসে বাইসে ব্যস্ত আছি। বড়টা 350,
350। আর মাঝারি
মাঝারি 250,
250। আর শুকনা কত করে দিচ্ছেন?
740 টাকা কেজি। কাইটে ব্যস্ত আছি, আমারটা ব্যস্ত আছি 680,
640 টাকা নাকি 740।
740।
আর এমনি যদি আমার নেই তাহলে 680।
আঙ্গুর দেয় না তো কোনোদিন।
তো দর্শক, কালের আবর্তনে কিন্তু এই যে এই কলাগুলো হারিয়ে যাচ্ছে, এখন কিন্তু বাজারে তেমন একটা পাওয়া যায় না, আগে প্রতি বাজারে কিন্তু পাওয়া গেছে। তো 30 টাকা হালি চাইতেছেন।
25 টাকা নিমু,
তো
20 টাকা দেখাম না,
একটা দুইটা তিন আলি আছে, এই তিন আলি আছে এখানে।
এটা গুনবো না, এটা তাহলে 3 আলি নিন, 75 টাকা, 75।
ওইটা একটু বড় সাইজ ছিল, এটা একটু ছোট সাইজ। এটা দিয়ে দেন স্যার রে, আর এটা আমারে দেন। না না নেন না।
এই ব্যাগ হয়ে দিব।
দর্শক, এটা হচ্ছে তুলশীপুর বাজারের দুধের বাজার। দেখতে পাচ্ছেন চক্রাকারে বোতলে করে গাভীর দুধগুলো নিয়ে আসছেন। তো আজকে জেনে নিব দুধ কত করে বিক্রি হচ্ছে। আজকে কত করে বিক্রি করতেছেন দুধ? 70 টাকা না? এরকমই দাম থাকে নাকি কম বেশি হয়?
কম বেশি হয়।
আমদানির উপরে নির্ভর নাকি? আমদানি বেশি হইলে দাম একটু কম যায়, আর যদি আমদানি কম থাকে তাহলে দাম বেশি। তো আজকে 70 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই গাভীর দুধ। দর্শক, আগে কিন্তু প্রতিটা হাটে এরকম খোলা তেল বিক্রি হতো, এখন কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে। এখন মুদি দোকানে আর কি এই খোলা তেলগুলো পাওয়া যায়। তো তুলসীপুর বাজারে এসে এরকম প্রাচীন নিদর্শন এখনো দেখা পেলাম। আর সব বাজারে কিন্তু এরকম খোলা তেল বিক্রি করে না। আমরা এখন ওনাদের কাছ থেকে জেনে নিব যে কত করে কি তেল বিক্রি করতেছেন। আপনি কি কি তেল নিয়ে আসছেন?
এটা সরষের তেল, সয়াবিন তেল।
এটা হচ্ছে সয়াবিন আর এটা হচ্ছে সরিষা।
সরষে।
কেমন করে বিক্রি করতেছেন? কত টাকা কেজি নাকি লিটারে?
সয়াবিন 80 টাকা কেজি।
180।
180।
আর সরিষা কত করে বিক্রি করতেছেন?
ওইটা 120, 220 টাকা।
220 টাকা। তো সয়াবিন বিক্রি করতেছেন 180 করে, আর সরিষা বিক্রি করতেছেন 220 টাকা করে। এই যে এখানে দেখতে পাচ্ছেন মেপে দিচ্ছেন, এই যে চাচা তেল নিয়ে নিলেন, পাগলা হয়ে গেছে চাচা।
এই বেটা পাগলা হয়েছে নাকি?
এই তেল কি নিলেন নাকি আপনি?
হ্যাঁ, নিয়ে তো খাই আমরা।
তো এরকম গ্রামীণ বাজারে এখন আর খোলাভাবে বিক্রি করে না, দোকানেই বিক্রি করে,
এখন খোলা বাজারে বিক্রি করেন, এটা ঠিক আছে।
সেজন্য আর কি উঠানো।
এনে এরা বেড়ে দেয়, ব্যবসা করে, বাড়ি ময়লা বেছে, আবার বাজার দিন বসে।
না ঠিক আছে, এটা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, উঠে যাচ্ছে আর কি।
আগে তো আরো আছে, উঠে পড়ছে।
দর্শক, গ্রামীণ বাজারে কিন্তু এরকম মুখরোচক খাবারের দোকান বসে থাকে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মুখরোচক ভাজা খাবার রয়েছে। তো আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে কোন খাবার কত টাকা কেজি দরে বিক্রি করতেছেন। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের খাবার রয়েছে। এই পাশে ভুট্টার খই রয়েছে, বাদাম রয়েছে, তারপর খোরমা রয়েছে, গজা রয়েছে, ঝুড়ি রয়েছে, বিভিন্ন ধরনের কিন্তু মুখরোচক খাবার রয়েছে। তো আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব যে কত করে বিক্রি করতেছেন আজকে। তো ব্যস্ত সময় পার করতেছেন, অবসর সময়ে আমরা দাম দরটা জিগাবো। আপনি এই মুড়ি কত করে বিক্রি করতেছেন? ভুট্টার 120 টাকা কেজি, আর খোরমা
160 টাকা কেজি।
160। বাদাম কত করে দিচ্ছেন?
বাদাম পাইকারি হলো 140, খুচরা মূল্য হলো 160।
এই যে এই পাশেও মুখরোচক খাবার আছে, এটা আপনারা কি নামে চিনেন? গজা নাকি? গজা কত করে দিচ্ছেন?
গজা খুচরা হলো 60,
আর পাইকারি 150, 10 টাকা কম রয়েছে পাইকারি।
পাইকারি হলো 150।
ঝুড়ি রয়েছে, গুড়ের ঝুড়ি রয়েছে, চিনির ঝুড়ি রয়েছে। কোনটা কত?
150 টাকা কেজি। চিনি গুড় একই দাম।
একই দাম, একই দাম না? তো আরো এই পাশে বিস্কুট রয়েছে বিভিন্ন ধরনের।
বিস্কুট 160 টাকা আছে, 140 টাকা আছে, 120 টাকা আছে।
বেচাকেনা কেমন এখন?
ইনশাল্লাহ ভালো।
ভালো না?
জি,
প্রতি হাটেই আসেন?
প্রতি হাটে আসি।
তো বেচাকেনা ভালো রয়েছে, প্রতি হাটেই উনি এখানে বিক্রি করে থাকে। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে বিক্রি হচ্ছে মাছ ধরার জাল। তো মাছ ধরার জাল ছোট বড় হিসেবে কিন্তু দাম দর নির্ধারণ করা হয়। আমরা এখন জেনে নিব যে কয় হাত নিলেন জাল?
এটা 4 8।
4 হাত।
হ্যাঁ,
কত টাকা নিলেন?
70 টাকা।
70 টাকা। দাম কমই আছে নাকি?
কমে, এটা কমে আলাদা এনে।
মঙ্গার বাজারে কম আছে না? তো গ্রামীণ এই বাজারগুলোতে কিন্তু এরকম মাছ ধরার জালের দোকান বসে।
আবার 3 হাত,
সর্বোচ্চ কয় হাত আছে?
4 হাত, 3.5 হাত।
যেটা দিলেন এটাই সর্বোচ্চ বড় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা বড়।
মাছ পাওয়া যায় এখন বিলে? পাওয়া যায় না? দর্শক এই পাশে রয়েছে দেশীয় ফলের দোকান। বিভিন্ন ধরনের দেশীয় ফল নিয়ে ভাইয়েরা বসেছেন। এই পাশে দেখতে পাচ্ছেন পেয়ারা, কলা, আম। যে এই পাশে দেশি কলা রয়েছে দেখতে পাচ্ছেন। এই কলাগুলো কিন্তু এখন সচরাচর পাওয়া যায় না। এটা নাম কি? দুশো কলা বলে। কত করে হালি বিক্রি করতেছেন? 30 টাকা হালি। তো 30 টাকা হালি বিক্রি করতেছেন। যে এই পাশে অন্যান্য কলাও রয়েছে, অন্যান্য দেশি ফল রয়েছে। তো এই যে এই পাশেও কলার দোকানগুলো রয়েছে। আপনাদেরকে দেশি কলা দেখায় আর একটা দেশি কলা, এই যে দেখতে পাচ্ছেন বিচি কলা, এটাও আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। কত করে হালি চাইতেছেন? 50 টাকা হালি। কলার সাইজ তো অত বড় না, দাম তো অনেক বেশি হয়ে গেল। এই যে তাল পেকে গেছে দেখতে পাচ্ছেন, ভাদ্র মাসে তাল পাকে, তালের দিন কিন্তু এখন। এখন আমরা জেনে নিব তাল কত করে দরদাম হচ্ছে। কত চাইতেছেন ভাই? এই চেক করে নিচ্ছেন ভালোভাবে পাকছে কিনা। কি চেক করলেন? ঠিক আছে কিনা নাকি? তো এই যে ফাটা থাকলে অনেক সময় গন্ধ করে, সেজন্য সেটা চেক করলেন। গ্যারান নাই?
তাহলে তো সার বীজ দেওয়া হয় না, তারপরে গ্যারান থাকবে না কেন?
না না, কেরান আছে, ওটা ভাড়া নাই তো, ফালতে বসে কালকে কেরান বেরোবো।
ফাটলে আর কি গ্যারান হয় নাকি?
ওটা ভাড়া নাই তোরা। এটা কত? এটা কত?
তো এখন কিন্তু তালের সময়, খুবই স্বল্প সময়ের কিন্তু এই তাল থাকে। আপনারা যারা খান নাই এখনো, এই সিজনে জলদি জলদি খেয়ে নিন, পরে কিন্তু পাবেন না। তো দর্শক, হ্যাঁ, তুলশীপুর বাজারে এসে নারকেলের দেখা পেলাম। এখন কিন্তু সকল বাজারে এই নারকেলের দেখা পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন এই যে নারকেলগুলো ছুলিয়ে নিয়ে আসছেন, তো খোসা সহ নিয়ে আসছেন এই যে এই চাচা। তো আমরা এখন জেনে নিব নারকেল কত টাকা পিস বিক্রি হচ্ছে। কত করে চাইতেছো ভাই? 150 টাকা পিস, 300 টাকা জোড়া। তো 150 টাকা পিস চাইতেছে, 300 টাকা জোড়া। সাইজ ভালোই রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন খোসা সহ নিয়ে আসছেন। কত করে জোড়া চাইতেছেন? 320। এত দাম নারকেলের, মানে 300 হলে দেওয়া যাবে আর কি। এই যে চাচা নিয়ে আসছেন, 320 টাকা চাইতেছেন আর কি, 300 টাকা হলে দিয়ে দিবেন।